হাসছি মোরা হাসছি দেখো, হাসছি মোরা আহ্লাদি, তিনজনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লা দি। হাসতে হাসতে আসছে দাদা, আসছি আমি, আসছে ভাই, হাসছি কেন কেউ জানে না, পাচ্ছে হাসি হাসছি তাই। হাসছি কেন কেউ জানে না, পাচ্ছে হাসি হাসছি তাই। ভাবছি মনে হাসছি কেন, থাকবো হাসি ত্যাগ করে, ভাবতে গিয়ে ফিকফিকিয়ে ফেলছি হেসে ফ্যাক করে। পাচ্ছে হাসি চাপতে গিয়ে, পাচ্ছে হাসি চোখ বুজে, পাচ্ছে হাসি চিমটি কেটে নাকের ভিতর নখ গুজে। হাসছি দেখে চাঁদের কলা, জোলার মাকু জেলের দ্বার, নৌকা ফানুস পিঁপড়ে মানুষ, রেলের গাড়ি তেলের ভার। পড়তে গিয়ে ফেলছি হেসে ক খ গ আর স্লেট দেখে, উঠছে হাসি ভসভসিয়ে সোডার মতন পেট থেকে। হাসছি মোরা হাসছি দেখো, হাসছি মোরা আহ্লাদি, তিনজনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লা দি। হাসছি মোরা হাসছি দেখো, হাসছি মোরা আহ্লাদি, তিনজনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লা দি। হাসতে হাসতে আসছে দাদা, আসছি আমি, আসছে ভাই, হাসছি কেন কেউ জানে না, পাচ্ছে হাসি হাসছি তাই। হাসছি কেন কেউ জানে না, পাচ্ছে হাসি হাসছি তাই। হাসছি কেন কেউ জানে না, পাচ্ছে হাসি হাসছি তাই।